অসাধারণ একটি বল ক্যাচের সমান এবং
এবারে আবারও
বল করলেন এবং বল। এর প্রথম বলটি আমরা ওয়াইড হিসেবে দেখতে পেলাম। অসাধারণ একটি বল ক্যাচের সমান এবং এবং আউট।
আউট, আউট।
পয়েন্ট অঞ্চলে দেখতে পাচ্ছি নিকাশ তার ওভারের প্রথম বলটি সফলতা দেখা পেলেন ব্যাটার নিয়ন। পয়েন্ট অঞ্চল থেকে একটি বাউন্ডারি আদা করতে চেষ্টা করেছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত ফিল্ডারের হাতে দুর্দান্ত একটি ক্যাচ লুফে নিলেন। আমরা দেখতে পাচ্ছেন মাঠে সারি সারি দর্শক এই রাতে প্রাণবন্ত আজকের এই দেয়ানা।
আমার সহকারী আছেন মাহমুদুল হাসান।
মাহমুদুল
পরের বল আবারও চালিয়েছেন, বল চলে গেল এবং আউট, আউট, আউট। আরো একটি উইকেটের পতন, আরো একটি উইকেটের পতন।
অ্যানালাইসিস করে না মাহমুদুল হাসান ভাই যে ব্যাক টু ব্যাক উইকেট পড়ে গিয়েছে, এখন আপনি ম্যাচের কি অবস্থা দেখছেন?
নিরু, নিরু কিন্তু আবারও
অ্যানালাইসিস করে না
দুই বলে ডাক মেরে তিনি প্যাভিলিয়নের পথ ধরলেন।
বলেন যে মাহমুদ ভাই যে ব্যাক টু ব্যাক দুটো উইকেট পড়েছে, এখন এটা বলেন একটু।
মাহমুদ ভাই যে ব্যাক টু ব্যাক চিনে। পরের বল এবারে আবারও ইনসুইম ছিল, আরো একটি ডট নিকাশের কাছ থেকে।
কাটলের ডট ছিল
যান্ত্রিক ত্রুটির কারণে কেটে গেছিল, আপনারা নতুন লাইভটি শেয়ার করে দিবেন।
বলে দিচ্ছি।
এবারে আবারও, আবারও আউট, আবারও আউট, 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 আউট। কি করলেন এটি নিকাশ, কি করলেন? আবারও আউট। দর্শকদের উচ্ছ্বাস, ছোট ছোট দর্শকরা কি উল্লাসটাই না করছে, মাঠের সব দর্শক, কি বলবো আসলে এটাই ক্রিকেট।
আসলে অনেকগুলো রান করতে হবে।
ক্রিকেটে যে কখন কি হয়।
ধন্যবাদ সবাইকে। বল করলেন এবং বল, সেই নিকাশ তার উইকেটের আবার দেখা পেলেন। বলে আসলেই যেন তার উইকেটের দেখা, তার উইকেটের ক্ষুধা নিয়ে তিনি বল করে থাকেন। সেই উত্তরবঙ্গ থেকে আগত বোলার নিকাশ আমরা দেখতে পাচ্ছি।